প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সমাধান করব সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী দুই দশমিক দুই পর্ব ছয়। এটা আমরা আজকে সমাধান করব এগারো এবং বারো নম্বর, এই দুটো অঙ্ক আজকে সমাধান করব। এর আগের অঙ্কগুলো আমি আমার আগের ভিডিওতে দিয়েছি, আপনারা যারা না দেখছেন সেখান থেকে দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমরা এখন এগারো নম্বর থেকে শুরু করব। এগারো নম্বরে বলা আছে, একটি দ্রব্য চারশো টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, চারশো আশি টাকায় বিক্রি করলে তার তিন গুণ লাভ হয়। দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করো। তো চারশো টাকায় বিক্রি করলে যা ক্ষতি হয় আর চারশো আশি টাকায় বিক্রি করলে তার তিন গুণ লাভ হয়। এখন বলা আছে যে দ্রব্যটির ক্রয় মূল্য কত। তো এই দ্রব্যটির ক্রয় মূল্য কত এটা দেয়নি, এটা আমাদেরকে বের করতে বলছে। তো এগারো নম্বরে সমাধান, যেহেতু যেটা নাই এটা আমরা এটা ধরে নিতে হবে। মনে করি মনে করি দ্রব্যটি চারশো টাকায় বিক্রয় করলে চারশো টাকায় বিক্রি করলে ক্ষতি হয় ক টাকা এবং চারশো আশি টাকায় বিক্রয় করলে লাভ হয় তিন ক টাকা। এখন এটাকে আমরা সমীকরণ আকারে সাজিয়ে তারপরে অঙ্কটা সমাধানটা করব। প্রশ্ন মতে যেহেতু এই টাকাটা বিক্রি করলে এটা ক্ষতি হয়, তার মানে এই ক্ষতি যেই টাকাটা হয় আর এটা যোগ করলে হবে এটার ক্রয় মূল্য। তাহলে এখানে লিখবো আমরা চারশো যোগ ক সমান সমান, আর এই যে এটা, এটা থেকে এটা যেটা লাভ হয়েছে এটা বিয়োগ করলে থাকবো এটার ক্রয় মূল্য। তো বা এখন আমরা কি করব, এই ক তারপরে হলো এই তিন করে আমরা এই পাশে নিয়ে আসলে প্লাস তিন ক, এটা চারশো আশি, আর এই চারশো এখানে প্লাস আছে, এটা বিয়োগ হবে, এই পাশে গেলে মাইনাস হবে, বা এখানে হয় চার ক, আর এখানে বিয়োগ করলে হবে আশি, বা এখানে আমরা শুধু কটা এখানে রাখবো আর চারটা দিয়ে এখানে ভাগ করব, তাহলে ভাগ করলে এটা যাবে বিশ, তাহলে সুতরাং ক সমান সমান বিশ, এই ক সমান সমান হলো বিশ, এই যে ক্ষতি হয়েছে বিশ টাকা, তাহলে ক সমান সমান বিশ টাকা, তার মানে ক্ষতি বিশ টাকা পাইলাম। এখন আমাদেরকে এখান থেকে ইয়ে করতে হবে কি, দ্রব্যটির ক্রয় মূল্য আমরা লিখতে পারবো, সুতরাং দ্রব্যটির ক্রয় মূল্য ক্রয় মূল্য এই চারশো যোগ বিশ টাকা, তাহলে উত্তর হবে চারশো বিশ টাকা। এখন এই অঙ্কটা আমি আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো আমি তারপরও এই অঙ্কটা আরেকবার একটু সামারাইজ করব। তো আমরা এখানে ধরে নিলাম, মনে করি দ্রব্যটা চারশো টাকায় বিক্রি করলে ক্ষতি হয় ক টাকা, এবং চারশো আশি টাকায় বিক্রি করলে লাভ হয় তিন টাকা। তো প্রশ্ন মতে দাঁড়ায় কি যে এটা আর এটা যোগ করলে হয় এটার ক্রয় মূল্য, আর এই যে লাভ, লাভের টানে এই টাকাটার টানে এই বিক্রয় মূল্য থেকে এই লাভের টাকাটা বাদ দিলে তখন হয় ক্রয় মূল্য, তাই এটা সমান সমান এটা হলো। এখন আমাদের কি করতে হবে, এই চলক এটা এগুলাতে এইখানে নিয়ে আসলাম, তো এটা ক, আর এই যে এই তিন ক এটা এখানে আছে মাইনাস তিন ক, তো এটা এই পাশে গেলে প্লাস তিন ক, এখানে চারশো আশি, আর এইখানে প্লাস আছে চারশো, তো এই পাশে গেলে মাইনাস, তাহলে চার ক হলো, আর চারশো আশি থেকে চারশো বিয়োগ করলে থাকবে আশি, তো ক সমান সমান হলো কত আসবে, এই চার এখানে ভাগ অবস্থায় আছে, এখানে গুণ অবস্থায় আছে, এখানে আসলে ভাগ হয়ে যাবে, তো চার দ্বারা এটা ভাগ করলে আশি ভাগ করলে বিশ, তো ক সমান সমান বিশ টাকা, তার মানে ক্ষতি বিশ টাকা হয়েছে। মানে আমার দরকার ক্রয় মূল্য দ্রব্যটির, তো সুতরাং দ্রব্যটির ক্রয় মূল্য চারশো যোগ বিশ, তাহলে কত হবে বিশ টাকা, তার মানে হবে চারশো বিশ টাকা। এটাই আমরা উত্তর হিসেবে লিখলাম এখানে। তো চারশো বিশ টাকা হলো দ্রব্যটির ক্রয় মূল্য। এই বারো নম্বরের অঙ্কটা আছে, একটি ঘড়ি ছয়শো পঁচিশ টাকায় বিক্রি করলে বিক্রি করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে? তো তো ছয়শো পঁচিশ টাকা বিক্রি করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়। তো এখন আমাদেরকে কি করতে হবে, এই অঙ্কটার সমাধানটা করতে হবে। এখানেও মানে বিক্রির একটা প্রথমে দিয়ে দিছে যে বিক্রি করলে এত টাকা ইয়া হয়, দশ পার্সেন্ট ক্ষতি হয়। তো এই যে কত টাকায় ক্রয় করছে আমাদেরকে প্রথমে এইটাই দেওয়া নাই, তো এই টাকাটা আমাদেরকে বের করতে হবে। তারপরে হলো গিয়া আবার কত পার্সেন্ট বিক্রি করলে, কততে বিক্রি করলে লাভ হবে দশ পার্সেন্ট, সেটা বের করতে হবে। আগে আমাদেরকে এখানে ঘড়িটার ক্রয় মূল্য বের করতে হবে। তো এখন মনে করি ঘড়িটির দশ পার্সেন্ট একশো টাকা ক্রয় মূল্য একশো টাকা হলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে লিখব ক্রয় মূল্য একশো টাকা হলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো বিয়োগ দশ টাকা সমান সমান হলো নব্বই টাকা। তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো বিয়োগ দশ, তার মানে নব্বই টাকা। তাহলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য এখানে হবে একশো, নিচে হবে নব্বই টাকা। এই নব্বইটা এখানে চলে আসবে। সুতরাং বিক্রয় মূল্য ছয়শো পঁচিশ দেওয়া ছিল টাকা হলে ক্রয় মূল্য, তাহলে এখানে নব্বই, এখানে একশো গুণ ছয়শো পঁচিশ টাকা। এটা এটা বাদ, মানে দশ দ্বারা কাটলে বা দশ দ্বারা কাটা যায়, আর আমরা শূন্য শূন্য কাটতে দিতে পারি। তো এখন নয় আর এটা আর এটা গুণ করলে হবে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা গেল। এটার আমরা ক্রয় মূল্য বের করছি। এখন এটার উপরেই আবার দশ পার্সেন্ট লাভে বিক্রি করতে হবে। তাহলে কত টাকা বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে?
ক্রয়, এখানে আবার লিখতে হবে, আবার ক্রয় মূল্য একশো টাকা হলে দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ দশ টাকা, তাহলে হবে একশো দশ টাকা। তাহলে এটা হলো একশো দশ টাকা হলো, যদি দশ পার্সেন্ট লাভে বিক্রি করে তাহলে এটা হয়। এখন যখন ক্রয় মূল্য একশো টাকা তখন দশ পার্সেন্ট লাভে বিক্রি করলে একশো দশ টাকা হয়। তো আমার এখানে যাই চাইছে যে কত টাকা বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে, তো যখন যেটা চায় সেটা আমাদেরকে ডান দিকে রাখতে হয়। তাহলে আমার বিক্রয় মূল্যটা চাইছে, তাহলে আমার লিখতে হবে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো দশ টাকা। ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য এখানে একশো দশ, নিচে হবে একশো টাকা। তারপরে ক্রয় মূল্য এটা এখন হবে এটা ক্রয় মূল্য নয় বাই ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে বিক্রয় মূল্য এখানে একশো, একশো দশ আর নয় ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখন আমরা এখানে কি করব, এটা দশ দ্বারা কাটলে এগারো, এটা দশ দ্বারা কাটলে দশ, দশ দ্বারা এটা কাটলে হয় থাকবো ছয়শো পঁচিশ। এখন এই ছয়শো পঁচিশ আর এগারো এই দুটারে কী করতে হবে, গুণ করতে হবে। এই দুটারে আমরা এখান দিয়ে একটু গুণ করব, ছয়শো পঁচিশ এগারো, পাঁচ একে পাঁচ দুই ছয় পাঁচ, এখানে গুণ করলে পাঁচ একে পাঁচ, দুই একে দুই, ছয় একে ছয়, তাহলে পাঁচ, পাঁচের দুই সাত, ছয় দুই আট, ছয়, তাহলে নিচে থাকে আমার এখানে নয়, উপরে দুটো গুণ করলে হয় ছয় হাজার আটশো পঁচাত্তর, ছয় হাজার আটশো পঁচাত্তর। এখন এটা আমরা কী করতে হবে, ভাগ করতে হবে, ছয় হাজার আটশো পঁচাত্তর, নয় সাত নং তেষট্টি, তেষট্টি বিয়োগ করলে থাকে এখানে পাঁচ, তো লিখলাম পাঁচ, যায় না, নামাইলাম এটা। ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন বিয়োগ করলে থাকবে তিন, বিয়োগ করলে থাকে তিন, তারপরে আছে পাঁচ, তাহলে তিন নং সাতাশ, বিয়োগ করলে থাকবে সাতাইশ, এখানে থাকবে তিন, পাঁচ তিনে আট। তো এই নয় আটের ভিতরে যায় না, তাহলে এর ভগ্নাংশটা হবে নয় বাই আট এত টাকা। তো এখন আমাদেরকে জানতে চাইছে যে কত টাকা বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে, তার মানে এত টাকা বিক্রি করলে, তাহলে উত্তর উত্তর হবে সাতশো তেষট্টি সমস্ত নয়ের আট টাকা। এত টাকায় বিক্রি করলে ঘড়িটিতে দশ পার্সেন্ট লাভ হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রাখবেন।